পরনির্ভর প্রধানমন্ত্রী Narendra Modi নিজের দুর্বলতা প্রকাশ করলেন। এবারের বাজেটে নরেন্দ্র মোদীর দুর্বলতা প্রকাশ্যে এলো। তিনি যে শরিক নির্ভর সরকার অর্থাৎ Chandrababu Naidu এবং Nitish Kumar এর ওপরেই নির্ভর করে কুড়ে ঘরের মতো দাঁড়িয়ে রয়েছেন তা বলার আর কোনো অবকাশ রইল না। নরেন্দ্র মোদীর তৃতীয়বারের সরকারের বাজেটে সবথেকে বেশি প্যাকেজ রয়েছে বিহারের মুখ্যমন্ত্রী Nitish Kumar এবং অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডুর। বিহারের জন্য বরাদ্দ হয়েছে সড়ক যোগাযোগ ব্যবস্থা মসৃণ করতে মোট ছাব্বিশ হাজার কোটি। বিহারের বন্যা নিয়ন্ত্রণে বরাদ্দ করা হয়েছে বারো হাজার কোটি টাকা। বিহারের জন্য মোট বরাদ্দ আটত্রিশ হাজার কোটি টাকা। চন্দ্রবাবু নাইডুর রাজ্য অর্থাৎ অন্ধ্রপ্রদেশের জন্য বরাদ্দ হয়েছে অন্ধ্রের গ্রামোন্নয়নে দুই পয়েন্ট ছেষট্টি লক্ষ কোটি টাকা। অন্ধ্রের নতুন রাজধানী অমরাবতীর পরিকাঠামো উন্নয়নের জন্য বাড়তি পনেরো হাজার কোটি টাকার প্যাকেজ দেওয়ার ঘোষণা করা হয়েছে। এবারের বাজেটে বঞ্চিত বাংলা। বাজেট নিয়ে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন, বিহার বা অন্ধ্রের জন্য বরাদ্দে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু যে বাংলা স্বাধীনতা আন্দোলন থেকে শুরু করে সব ক্ষেত্রেই গোটা দেশকে পথ দেখায়, সেই বাংলাকে এভাবে বঞ্চিত করা হলো। বাংলার মানুষ আবারও সময় এলে জবাব দেবে। অনেকেই মনে করছেন নরেন্দ্র মোদীর তৃতীয়বারের সরকারের রিমোট কন্ট্রোল অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী Chandrababu Naidu এবং বিহারের মুখ্যমন্ত্রী Nitish Kumar এর হাতে রয়েছে। ফলে তারা যেভাবে চাইছেন সেভাবেই হচ্ছে। মোদীবাবু বুঝে গেছেন তারা যদি কোনোভাবে অসন্তুষ্ট হয়ে থাকে তাহলে তারা সরকার ফেলে দেবে। মোদীবাবুর তৃতীয় ট্রাম যাতে পাঁচ বছর সঠিকভাবে চলতে পারে, ফলে এবারের বাজেটে Chandrababu Naidu এবং Nitish Kumar কে খুশি করার মতো বরাদ্দ করা হয়েছে। প্রিয় দর্শক, মোদীবাবুর এই বাজেট নিয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে লিখতে ভুলবেন না।